বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহর শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় সাত তবক আসমান এবং সাত তবক জমিনে সাজানো এই মানবদেহ, অর্থাৎ কিভাবে সাত তবক আসমান সাত তবক জমিন আমাদের এই মানবদেহের মধ্যে তবকে তবকে সাজানো আছে সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা অনেকে জানি যে সাত তবক আসমান আছে এবং সাত তবক জমিন আছে। বিজ্ঞান রিসার্চ করে আজ পর্যন্ত এক তবক আসমানের উপরে কি আছে এর খবরাখবর দিতে পারেনি এবং বিজ্ঞান রিসার্চ করে যে এক তবক জমিনের নিচে ভেদ করে কোনো খবরাখবর আজ পর্যন্ত আমাদেরকে দিতে পারেনি। কেন পারেনি? আসলে এই যে সাত তবক আসমান এবং সাত তবক জমিনের কথা আমরা জানি, সেটা আদৌ এই পৃথিবীর মধ্যে সাত তবক আসমান সাত তবক জমিন নেই। তার কারণ এই সাত তবক যে আসমানের কথা বলা হয়েছে, যে সাত তবক যে জমিনের কথা বলা হয়েছে, এটি একমাত্র মানব দেহের মধ্যে আছে। এই জন্য কোরআনে আমরা দেখতে পাই যে কোরআনে বলা হয়েছে যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে সব কিছুর নিদর্শন এই মানব দেহের মধ্যে আছে। তাহলে সেই সাত তবক জমিন সাত তবক আসমান আমাদের এই মানব দেহের মধ্যে আছে, একটার পর একটা সাজানো। কিভাবে আছে আমরা হয়তোবা অনেকে জানি, অনেকে জানি না। এখন আসুন সাত তবক আসমান মানব দেহের মধ্যে কিভাবে আছে। এই সাত তবক আসমান হলো পায়ের গোড়ালি থেকে, পা থেকে পায়ের গোড়ালি অবধি পর্যন্ত, পা থেকে পায়ের গোড়ালি অবধি পর্যন্ত এক তবক আসমান। আবার পায়ের গোড়া থেকে হাঁটু তক দ্বিতীয় আসমান, হাঁটু থেকে কোমর তক হলো তৃতীয় আসমান, আর কোমর থেকে সারা ধর অবধি, এই ধর অবধি হলো চতুর্থ আসমান। আর এই যে মাথার খুলি আছে, এই খুলি থেকে সিনাতক এটি হলো পঞ্চম আসমান। আর মাথার মধ্যে যে মগজ আছে সে মগজটা হলো ষষ্ঠ আসমান এবং মাথার খুপড়ির উপর অবধি পর্যন্ত এটা হলো সপ্তম আসমান। এখন হিসাব করে দেখুন যে সাত তবক আসমান কিভাবে সাজানো আছে তবকে তবকে, পা থেকে শুরু করে মাথা অবধি পর্যন্ত সাত তবক আসমান, সাতটা স্টেপে এই মানব দেহটি কি গঠন করা হয়েছে। এ গেল সাত তবক আসমান।
এখন আসুন সাত তবক জমিন মানবদেহের মধ্যে কিভাবে আছে। মানবদেহের মধ্যে এই যে আমাদের যে লোম আছে, এই লোমটা হলো এক তবক জমিন, এরপরে থাকলো চামড়া দ্বিতীয় তবক জমিন, এরপরে হলো গোস্ত তৃতীয় তবক জমিন, এরপর এরপরে হলো রক্ত চতুর্থ, এরপরে হলো রক পঞ্চম, হাড় ষষ্ঠ এবং হাড়ের ভিতরে যে ঘিলু আছে এটা হলো সপ্তম। ষাটটি স্টেপে এই মানব দেহটি গঠিত, তথা ষাটটি স্টেপে আমাদের বা ষাটটি জমিন আমাদের মানবদের মধ্যে এভাবে সাজানো। আমি আবারও বলি, লোম এক, চামড়া দুই, গোস্ত তিন, রক্ত চার, রক পাঁচ, হাড় ছয় এবং হাড়ের ভিতরে যে ঘিলু আছে সাত। এ হলো সাত তবক জমি। সাত তবক আসমান আবারও বলি, পা থেকে পায়ের গোড়ালি অবধি পর্যন্ত এক, পায়ের গোড়ালি থেকে শুরু করে হাঁটু তক দুই, হাঁটু থেকে কোমর তক হলো তিন, কোমর থেকে সারা ধর চার এবং সিনা থেকে খুলি পর্যন্ত পাঁচ, মাথায় যে মগজ আছে ছয় এবং মগজের উপরে যে খুপড়ি আছে খুপড়ির উপরে হলো সাত। এই যে দেখুন কত সুন্দর করে সাত তবক আসমান এবং সাত তবক জমিন দিয়ে এই মানব দেহটি তবকে তবকে সাজিয়ে গঠন করা হয়েছে। আর নতুবা আমরা যে সাত তবক আসমান সাত তবক জমিনের কথা শুনতে পাই, আজ অবধি পর্যন্ত কি শুনছেন যে দ্বিতীয় আসমানের খবর বিজ্ঞান রিসার্চ করে দিতে দিতে পারছেন? আজ থেকে কি আমরা কখনো শুনছি যে দ্বিতীয় তবক জমিনের ঘটনা আমরা শুনছি যে দ্বিতীয় তবক জমিনের মধ্যে কি আছে? পাইনি। কেন পাইনি? তার কারণ এই যে আমরা আসমান জমিন দেখতে পাচ্ছি, এই আসমান জমিনের মধ্যে ওই এক তবক আসমানেই আছে আর এক তবক জমিনে আছে। এখানে কোনো সাত তবক আসমান সাত তবক জমিন নেই। এই সাত তবক আসমান এবং সাত তবক জমিন হলে মানবদেহের মধ্যে। কোরআনে যে সাত তবক আসমান এর কথা বলা হয়েছে সেটা মূলত এই মানব দেহের মধ্যেই সাত তবক আসমান আছে। এই জন্য সুফিবাদরা বলে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার নিদর্শন মানব দেহের মধ্যে আছে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।